নমস্কার। যে হাত দিয়ে বোমা বানিয়েছেন, আবার সেই হাতেই আদর করে বুকে তুলে নিয়েছেন প্যারালাইজড বাল্য প্রেমিকাকে। কথার খেলাপ তিনি করেননি। প্রতিশ্রুতি মতো বৃদ্ধ বয়সে যখন তার ৬৩ বছর বয়স, তখন বিবাহ করেছেন তার ৬২ বছরের প্রৌঢ়া প্রেমিকাকে। শত বিষাদেও নিজেকে এবং সবাইকে উল্লাসিত রাখার চেষ্টা করতেন সবসময়। আবার দপ করে জ্বলে উঠতেন দাবানলের মতো। স্বাধীনোত্তর এমন দেশপ্রেমিক তথা মানবপ্রেমিক কজন পেয়েছিল আমার ভারতবর্ষ আমার জানা নেই। হ্যাঁ বন্ধুরা, আজকে এমন এক কম চেনা কম জানা দেশপ্রেমিক আর তার দেশপ্রেম এবং ব্যক্তিগত জীবনের প্রেমের বাস্তব কাহিনী আপনাদের সামনে তুলে ধরতে চলেছি আজকে, যার নাম আমাদের ইতিহাসের বইয়ে তেমনভাবে জায়গা জুড়ে নেই, কিন্তু বাঙালি হিসাবে এবং আমাদের পরবর্তী প্রজন্মের জানা উচিত এমন অচেনা কম চেনা কম জানা বিপ্লবীদের সম্বন্ধে। আজকের ভিডিওটি একটু দীর্ঘ হতে পারে। সবসময় আমি ভিডিওতে বলি না যে ভিডিও আপনি সম্পূর্ণ দেখবেন, কিন্তু বন্ধুরা আজকে আপনাদের কাছে আমার একটা অনুরোধ যে আজকের এই ভিডিওটা একটু দীর্ঘ হলেও শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল। আমার বিশ্বাস আজকের এই ভিডিওটি একটু হলেও আপনাদের হৃদয়কে নাড়া দেবে। যদি এই ভিডিওটি আপনাদেরকে একটু হলেও নাড়া দেয়, যদি আপনারা একটু হলেও অনুপ্রাণিত হন আজকের এই দেশপ্রেমিকের কথা শুনে, বাস্তব এক কাহিনী, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আপনাদের মতামত জানাতে কিন্তু কমেন্ট বক্সে ভুলবেন না। তো চলুন আর সময় নষ্ট না করে আজকে চলে যাচ্ছি মূল কাহিনীতে, বাস্তব কাহিনীতে। অনেকভাবে অনেক নামে তিনি সকলের কাছে পরিচিত ছিলেন। কেউ তাকে মনে রেখেছেন দুর্ধর্ষ আলিপুর বোমা মামলার বিপ্লবী হিসেবে। অনেকেরই কাছে তিনি প্রেসিডেন্সির কলেজের সেই চকচকে এক কেমিস্ট্রির একজন স্টুডেন্ট, যে কিনা কলেজ লাইফে ভারত বিদ্বেষী এক প্রফেসরকে জুতো পেটা করার দায়ে কলেজ থেকে তাকে বহিষ্কার করা হয়েছিল। শুধু পড়াশোনায় মেধাবী ছিলেন তা নন, অসাধারণ গাইতে পারতেন গান।
গান শুনিয়ে সবাইকে তিনি মাতিয়ে রাখতেন। নিজের ফাঁসির সাজা শুনে আলিপুর আদালত যখন নিস্তব্ধ, নীরবতা যখন আদালতকে গ্রাস করছিল, হঠাৎ তখনই তিনি হা হা করে হেসে গেয়ে উঠলেন, বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান। অনেকেই আবার তাকে মনে রেখেছেন কিভাবে আন্দামানের সেলুলার জেলে চরম মানসিক এবং শারীরিক অত্যাচারে তিনি পাগল হয়ে গিয়েছিলেন। অনেক কটা বছর তিনি বন্দী থেকেছেন মাদ্রাজের পাগলাগারদে। কিন্তু যার নামের মধ্যেই রয়েছে উল্লাস, তাকে কাবু করতে পারে এমন মাইকেলাল কি কেউ থাকতে পারে? তিনি হলেন স্বাধীনতা আন্দোলনের প্রেমিক, বিপ্লবী উল্লাস। তার পুরো নাম হচ্ছে UllaskarDutt. হ্যাঁ বন্ধু, আজকে উল্লাসকর দত্তের সেই কম জানা কাহিনী, তার দেশপ্রেম এবং নিজের প্রেমের কাহিনী আজকে আপনাদের সামনে। অনেকের কাছে তিনি ডাকাবুকো দেশপ্রেমিক, আবার অনেকের কাছে তিনি সঙ্গীত প্রেমী। বেশিরভাগ লোকের কাছে তিনি হটকারী প্রাণশক্তিতে ভরপুর এক অদম্য মনোবলের মানুষ। একদিকে যেমন দেশপ্রেমিক, অন্যদিকে সবার উপরে তিনি এক উত্তাল প্রেমিক। যেমন প্রেমিকের স্বপ্ন প্রতিটি মেয়ে পালন করে, লালন করে। আপনারা বিপিন পালের নাম নিশ্চয়ই শুনেছেন। সেই বিপিন পালের কন্যা লীলার সঙ্গে তার বহু বছর ধরে প্রেম। অল্প বয়সে প্রেমিক প্রেমিকার জন্য কতই কি না করে। বিপ্লবী হলে কি হবে, তিনিও কিন্তু তার ব্যতিক্রমী ছিলেন না। শিবপুরের বাড়ি থেকে খেজুরের রসের হাঁড়ি মাথায় করে নিয়ে টানা হেঁটে তিনি গেছেন লীলাদের বাড়ি পর্যন্ত। টাটকা খেজুর রস, খেজুরের গুড় খেতে মেয়েটা যে বড্ড ভালোবাসে, এক নির্ভেজাল প্রেমিক। তার ফাঁসির আদেশ বদলে গিয়ে সেলুলার জেলের যাবজ্জীবন কারাদণ্ডে যখন দণ্ডিত হলেন, তখন আন্দামানের জাহাজে ওঠার আগে তিনি তার প্রেমিকা লীলাকে জিজ্ঞাসা করলেন, ফিরে আসা পর্যন্ত তুমি আমার জন্য অপেক্ষা করবে তো? তুমি চিন্তা করবে না, আমার যাবজ্জীবন থাকতে হবে না জেলে, দেখবে আমি ঠিক ছাড়া পেয়ে যাব, আমি ঠিক ছাড়া পেয়ে আসব, ছাড়া পেয়ে আমরা কিন্তু সেই স্বাধীন ভারতবর্ষে বিয়ে করব। তখনকার দিনে এগ্রিকালচারের হায়ার ক্লাসের ছাত্রী ছিলেন লীলা। সেদিন বলেছিলেন, আমি তোমার জন্য অপেক্ষা করব। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর এভাবে কেটেছে। সেলুলার জেলে অমানবিক, অমানসিক অত্যাচারে, ইলেকট্রিক শকে, কখনো অর্ধ আহারে, কখনো অনাহারে ছিলেন।
তবুও সোজা ছিল উল্লাসকরের মেরুদণ্ড। কখনো মেরুদণ্ড তিনি নোয়াননি, মেরুদণ্ডকে বাঁকা করেননি। লীলার চিঠি আসতো রীতিমতো সেলুলার জেলে, তিনিও তার প্রতি উত্তরে চিঠি লিখতেন। চিঠিতে লীলার কাছে লিখেছেন যে তিনি স্বপ্ন দেখেছেন কোনো একদিন তিনি লীলার সঙ্গে ঘর করবেন, লীলার সঙ্গে তার বিয়ে হবে, হবেই হবে। লীলাও তখন লন্ডনে গেছেন, ফিরে এসে একাধিক চাকরি নিয়েছেন তিনি। বয়স 30 পেরিয়ে গেছে লীলার, তবুও তিনি বিয়ে করেননি, কারণ প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই বিপ্লবীকে, উল্লাসকর দত্তকে। তাই তিনি 30 পেরিয়ে গেল, বিয়ে করেননি। কিন্তু একটা আচমকাই এই সময় ঘটনা ঘটে যায়। সেলুলার জেলের মধ্যেই তখন বিপ্লবী ইন্দুভূষণের আত্মহত্যার পর ব্রিটিশ খলনায়করা রাতারাতি উল্লাসকরকে তার মাথা খারাপের বাহানা দিয়ে সকলের অগোচরে মাদ্রাজের পাগলাগারদে পাঠিয়ে দিল। সকলের কাছে অজানা ছিল এই খবর। তার বন্ধু বান্ধব, তার মানে বন্ধু বান্ধব বলতে তার সহবন্দীদের কাছে, তার বাড়ির লোকের কাছে সম্পূর্ণভাবে এটি অজানা ছিল, কেউ এই খবরটা জানতো না। সেলুলার জেলে চিঠি গেলে ফেরত চলে আসতো, উল্লাসকরের তরফ থেকেও কোনো চিঠি কিন্তু আর আসতো না। সবাই ভেবে নিল উল্লাস বোধহয় আর বেঁচে নেই। সেলুলার জেলে শত শত বিপ্লবীর মতো তাকেও হয়তো মেরে ফেলা হয়েছে, তিনিও হয়তো শহীদ হয়ে গেছেন। আর কোনো খবর লীলা তারপরে আর পায়নি উল্লাসের। অপেক্ষা করতে করতে ক্লান্ত লীলা ততদিনে 40-এ পৌঁছে গিয়েছেন। অবশেষে বাধ্য হয়ে বিয়ে করে নিয়েছিলেন বোম্বাই নিবাসী নৃপেন বসু নামে এক ব্যক্তিকে। কিন্তু এদিকে মাদ্রাজের পাগলাগারদ থেকে সুস্থ হয়ে কলকাতা ফিরে উল্লাসকর লীলার ভাই নিরঞ্জনের কাছ থেকে লীলার বিয়ের খবর শুনতে পেয়ে তেলে বেগুনে জ্বলে উঠলেন। কিন্তু খবর পেয়ে নিজের কাছে সযত্নে গুছিয়ে রাখা তার সেই প্রেমালাপের যে সকল চিঠিপত্র, সব চিঠিপত্র নিয়ে তিনি কোনো দিকে না তাকিয়ে সোজা ট্রেনে করে পাড়ি দিলেন মুম্বাইতে। নৃপেন বসু আর লীলার সেই কান্দিভালির বাড়ির সামনে গিয়ে চরম হাঁকডাক শুরু করলেন উল্লাস, লীলা লীলা, তোমার ধৈর্য রইল না, তুমি বিয়ে করে ফেললে, এই তোমার কথার দাম, কোথায় তোমার সেই প্রতিশ্রুতি? ডাকো তোমার নৃপেন বসুকে, ডাকো, বেরিয়ে আসো বেটা, আজ দেখে নেবো তোমাকে, বেরিয়ে এসো, বেরিয়ে এসো বলে চিৎকার করতে শুরু করে দিলেন। গলার আওয়াজ শুনে লীলা তো তখন বিস্মিত, ভয়ে থরথর করে কাঁপছে, কি বলবে কিছুই বুঝতে পারছে না। সে তো জানতো যে উল্লাস মৃত। এদিকে তার স্বামী নৃপেনের দিকে আগুন চোখে এগিয়ে আসছে উল্লাসকর।
আমার লীলাকে তুমি বিয়ে করেছো, এত বড় স্পর্ধা তুমি কোথা থেকে পেলে? তাকে শাসাতে লাগলো। এমন বারুদ, উল্লাসের তেজ, সেই তেজকে কে না জানে, লীলাও জানত। ভয়ে নিপেন বাইরে তো বেরোলোই না, বরং ঘরে গিয়ে খিল এঁটে বসে রইল। হঠাৎই উল্লাসকরের চোখ পড়ল লীলার সেই শাখা পলা, সিঁথিতে সিঁদুর। রাগ ধীরে ধীরে পরিণত হচ্ছিল দুঃখে, আর নিজেকে সামলাতে না পেরে হাউমাউ করে কেঁদে ফেলল সেই দামাল। তারপর ধীরে ধীরে ঝোলা থেকে তার সেই সমস্ত প্রেমপত্র সেগুলো বের করে পলকে দেশলাই দিয়ে জ্বালিয়ে তারপরে বললেন, এগুলোকে আমি তোমার সামনেই পুড়িয়ে চলে যাব। লীলা তখন ঝরঝর করে কাঁদছেন, শান্ত করার চেষ্টা করছেন উল্লাসকে। লীলার ভাই নিরঞ্জন বলছে খেয়ে যেতে, যে খেয়ে যান, এত দূর থেকে এসেছেন, কে শোনে কার কথা। সব চিঠি পুড়িয়ে ছাই করে কথা না বাড়িয়ে তক্ষুনি উল্লাসকর বেরিয়ে পড়লেন বাড়ির দিকে। তারপর বোম্বাই থেকে ট্রেনে চেপে সোজা বাংলায়। না না, তিনি বাংলায় এলেন না। কেন এলেন না? যে কলকাতায় ছড়িয়ে আছে তার আর লীলার সেই প্রেমের স্মৃতি, তাই সেখানে তিনি থাকবেন না বলে ঠিক করলেন। সোজা চলে গেলেন নিজের দেশের বাড়ি, অর্থাৎ পূর্ববঙ্গের সেই ব্রাহ্মণবেড়িয়ার কালীকচ্ছ গ্রামে। সেখানে এসে তিনি একা একা জীবন কাটাতে শুরু করলেন, অলস জীবন। কখনো নৌকা নিয়ে নেমে পড়ছেন নদীতে, কখনো দোকান খুলছেন, কখনো নিজের সেলুলারের কারা জীবনের সেই জীবন কাহিনী নিয়ে লিখছেন বই। এভাবে তার কেটে গেল অনেকগুলো বছর। কতদিন আর কলকাতায় না এসে থাকবেন তিনি? আবার এলেন কলকাতায়। কলকাতায় এসে একদিন আবার দেখা সেই লীলার ভাই নিরঞ্জনের সঙ্গে। এবার নিরঞ্জনের মুখ থেকে যা শুনল তাতে হতবাক হয়ে গেল উল্লাস। নিরঞ্জন কাঁপা কাঁপা কণ্ঠে উল্লাসকে বলল, লীলা দিদির স্বামী মারা গেছেন উল্লাস দা, নীলা দিদির দুটো পাই প্যারালাইজড হয়ে গেছে নার্ভের অসুখে। বোম্বাইতে চিকিৎসায় কিছু সুবিধা হয়নি, তাই আমাদের বাংলায় ডক্টর বিধানচন্দ্র রায় এখানে এই কলকাতার পিজি হসপিটালে তাকে ভর্তি করে রেখেছে। আমি ছাড়া তাকে দেখার কেউ নেই। উল্লাস বলে উঠল, কি বলছিস নিরঞ্জন ভাই, লীলা কলকাতায়? তারপরের অংশ যে কোনো চিরায়ত সেই আমরা যে কাহিনী পড়ে থাকি লায়লা মজনু বলুন বা লক্ষিন্দরের প্রেম কাহিনীর কথা বলুন, এসব কিছুকে হার মানাবে। চোখের জল চলে আসবে আপনাদের শুনলে। নিরঞ্জনের মুখে শোনার পর উল্লাসকর ছুটে গেল সেই পিজি হসপিটালে। পাজা কোলা করে নিজের বুকে তুলে নিল তার সেই প্রেমিকা ষাটোর্ধ্ব লীলাকে। লীলা হতবাক। বেশ কয়েকদিন পিজি হসপিটালে আসা যাওয়া করে সেবা করলেন লীলা। তারপর হঠাৎ একদিন ঘোষণা করলেন, আমি লীলাকে বিয়ে করব। করব মানে তো করবই। বন্ধু বান্ধবের হাজার আপত্তি কোনোভাবে তাকে বুঝিয়ে টলানো গেল না। উল্টে রেগে গেলেন তিনি, চিৎকার করে বললেন, লীলা তো তারই, তিনি ওকে দেখবেন না তো কে দেখবেন? অবশেষে সমস্ত বাধা বিপত্তি পেরিয়ে ৬৩ বছর বয়সে তিনি বিয়ে করলেন তার চেয়ে বছরখানেকের ছোট লীলাকে। বিয়ের রেজিস্ট্রেশনে লীলার বিধবা পরিচয় দেখে একেবারে তেলে বেগুনে জ্বলে উঠলেন উল্লাসকর। তার লীলা তো এখনো তার চোখে কিশোরী, সে তো উল্লাসের বউ, উল্লাসের স্ত্রী, অন্যের বিধবা হবে কেন? ওই নিপেনের সঙ্গে বিয়েকে তিনি বিয়ে বলেই মানেন না, মনেই করেন না। সবাই অনেক বুঝিয়ে সুঝিয়ে তাকে শান্ত করা হলো। অবশ্য ততদিনে দেশ স্বাধীন হয়েছে, কিন্তু ঘৃণা ভরে তিনি প্রত্যাখ্যান করেছেন স্বাধীনতা সংগ্রামীর পেনশন ভাতা, নেননি সরকারের থেকে কিছুমাত্র সুবিধা, না রাজনীতির কোনো পদ, না কোনো কিছু। ক্ষমতার লোভ, অর্থের লোভ, খ্যাতির লোভ কিছুই ছিল না তার। সবার চোখের অগোচরে চলে গেলেন তিনি। তিনি বলেছেন, স্বাধীন, এটা স্বাধীন দেশ, যে সরকার দেশকে ভাগ করে দু টুকরো করে দিয়েছে, মরে গেল তাদের থেকে আমি এক পয়সা নেব না। বিয়ের পর সেই প্যারালাইজড, সেই পক্ষাঘাতগ্রস্ত সেই স্ত্রীকে নিয়ে তিনি কলকাতা ছেড়ে চলে গেলেন। সংসার পাতালেন আসামের শিলচরে। লীলার কোমরের নিচ থেকে সম্পূর্ণ অসাড় অবশ, তাকে আদর করে খাওয়াতেন, স্নান করাতেন, পত্নী স্নেহে তাকে লালন পালন করতেন একা হাতে। প্রতিদিন বিকেলে কোলে তুলে নিয়ে স্ত্রীকে নিয়ে যেতেন ছাদে, দুজনে বসে সূর্যাস্ত দেখতেন চুপ করে। জীবনের শেষ দিন পর্যন্ত তার এইভাবেই কেটেছিল। তার মারা যাওয়ার কয়েক বছর আগে তাকে ছেড়ে চলে গিয়েছিলেন লীলা। বিলেত ফেরত অধ্যাপকের এক মেধাবী পুত্র ছিলেন UllaskarDutt. চাইলেই খুব আয়েসে জীবনযাপন কাটাতে পারতেন। এক সম্ভ্রান্ত বংশী, এক বিত্তবান পরিবারের সন্তান হয়েও স্বাধীনতার জন্য সশস্ত্র বিপ্লবী তার এবং লীলার গোটা জীবনটাকে একেবারে ধূলিসাৎ করে দিয়েছিল। কিন্তু তাতে তার বিন্দুমাত্র অনুশোচনা ছিল না। সত্যি যতবার তার কথা পড়ি তাকে খুঁজে বের করি, ততবার সত্যি কথা বলি বুকের এই অন্তরের হৃদয়টা কেঁদে ওঠে। উল্লাস আনপ্রেডিক্টেবল, হাজার নয়, উল্লাসকর উল্লাস একজনই জন্মায়। তিনি যেমন সাহসী বিপ্লবী, তেমনি ছিলেন এক পাগল প্রেমিক। তাকে ভুলে যাওয়া আমাদের তীব্র লজ্জা, আমাদের তীব্র অপরাধ। আমাদের ইতিহাস বইতে তার স্থান তেমনভাবে নেই ঠিকই। যিনি নিজের জীবন উৎসর্গ করেছিলেন দেশের জন্য, তিনি আজ বিস্মিত প্রায়। কিন্তু আমরা এই বাঙালি বিপ্লবীকে হারিয়ে যেতে দেব না। বারবার তার কথা বলতে হবে, যাতে করে প্রতিবার অন্তত একজন করে হলেও তাকে চেনে, তাকে জানে। তাই ৭৯তম স্বাধীনতা দিবসের প্রাক্কালে আমরা এই বীর বিপ্লবী উল্লাসকর দত্তকে জানাই রক্তিম প্রণাম, আন্তরিক শ্রদ্ধা ও স্যালুট। সবশেষে সেই কথা দিয়েই শেষ করব। JaiHind, vande mataram, জয় ভারত।